হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের ভগুসোনাকে আমরা একটা সিম্পল মেকআপ করব, ঠিক আছে? আর আমাদের ভগুসোনা কিন্তু আজকে খুব বায়না করেছে যে ও আমাদের এখানে রাসের মেলা হচ্ছে, মেলায় যাবে বলে, ঠিক আছে?
তুলি তুলি না,
ওই জন্য দেখো আমি ভগুসোনার ফেসে হলো যে ফাউন্ডেশান আর একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করে দিলাম, বেবি ক্রিম, ঠিক আছে? তাই দেখো আমাদের ভগুসোনা মুখে মেকআপ করা শুরু করে দিয়েছে, আর আমি হাত দিয়ে দেখো অলরেডি ওর মুখটাকে ক্লিন করে দিচ্ছি।
তুলি তুলি তুলি
ও তুলি দিয়ে মেকআপ করতে বলছে, ঠিক আছে? এখন আমি তুলি দিয়ে ওকে একটু ক্লিন করে দিই মুখটা, ঠিক আছে? আরও ফেসটা সুন্দর হবে, ঠিক আছে?
তুলি
তো এই দেখো আমাদের ভগুসোনার কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করা মুখে হয়ে গেছে, আর কতটা গ্লো দিচ্ছে দেখো গাইস, ঠিক আছে? এখন আমরা ভগুসোনাকে দেব একটুখানি ছোট্ট একটা লিপস্টিক, ঠিক আছে? এই যে pink colour, baby pink lipstick. হা করো তো মাম্মা। এই যে আমাদের ভগুসোনা হা করে ফেলেছে, ঠিক আছে গাইস? এখন আমি ভগুকে একটু লিপস্টিক দিয়ে দিচ্ছি, হালকা করে লিপস্টিকটা দেবো, কারণ লিপস্টিক দিলে খেয়ে নেয় খাবারের সাথে, সব বাচ্চারা এটা করে, তো আমার মেয়েও করে, ঠিক আছে? এই যে ঠোঁটে, দুটো ঠোঁটেই আমার কিন্তু লিপস্টিক অ্যাপ্লাই করা হয়ে গেছে গাইস। তো ভগুসোনার এইটুকানি লুক কেমন লাগছে তোমাদের তাই বলো আগে, ঠিক আছে? দেখিয়ে দাও বন্ধুদের একটু। এই যে বন্ধুরা দেখো, দাঁড়া দাঁড়া একটুখানি ঘেটে গেছে, এখানটায় নিচে এসে গেছে। এই যে আমাদের ভগুসোনার দেখো সামান্য একটু ফাউন্ডেশন আর লিপস্টিকে এত সুন্দর গ্লো দিয়ে দিয়েছে একটা। তাহলে ভগুকে তো একটা টিপা পরানোই যায়, তাই না? এই যে একটা কালো টিপা নিয়ে নিয়েছি আমি তার জন্য, আর এটা এখন আমাদের ভগুসোনার কপালে দিয়ে দিই। আমি কিন্তু ভগুকে বেশি মেকআপ করাই না, সিম্পল মেকআপই করাবো, ঠিক আছে? আর এখন আমি ওকে বেঁধে দেবো চুলটা, ঠিক আছে? দেখো ভগুসোনার চুলটা কোকড়ানো, আমার তো হেব্বি লাগে।
লাগলো না।
তোমাদের কাদের কাদের কোকড়ানো চুল পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি ভগুসোনাকে একটু ঘুরিয়ে নিলাম গাইস। আর এই যে ভগুসোনার চুলটা আমি আঁচড়ানো শুরু করে দিয়েছি। এই যে ভগুসোনার মাথার চুলগুলো কোকড়ানো বলে গাইস, ওর কিন্তু মাথায় প্রচণ্ড জটা পাকে, ঠিক আছে? ওর জন্য ওর মাথায় আমি সবসময় তেল শ্যাম্পু দিয়ে রাখি, যাতে ও কষ্ট না পায়, মানে মাথায় ব্যথা না পায়, ঠিক আছে? এই যে আমার ভগুসোনার চুলটা আঁচড়ানো হয়ে গেছে। আজকে আমি ওকে একটা ঝুটকেই বেঁধে দেবো, ঠিক আছে? তুমি ঘুরো না মাম্মা, এরম এরা এদিকে ঘুরেই বসে। হ্যাঁ, এই যে গাইস দেখো ভগুসোনাকে আমি একটা ঝুটকেই বেঁধে দেবো আজকে।
আমি এটা করো একটুখানি।
তোমরা কে কে মেয়েকে সাজাতে পছন্দ করো অবশ্যই কিন্তু বলবে, আমার তো সাজাতে খুব ভালো লাগে বন্ধুরা।
আর আমাদের ভোগুসোনা দেখেছো একদম দুষ্টুমি করে না সাজার সময়, কারণ ও জানে তো আমি এক জায়গায় ঘুরতে যাবো, এখন যদি আমি দুষ্টুমি করি তাহলে আমার মা আমাকে নিয়ে যাবে না, তাই না মাম্মাম? এই যে দেখো একটা কালো গার্ডার নিয়ে নিয়েছি, খুব সুন্দর গার্ডারটা, একটা ফুলও আছে, এটা অবশ্য ভোগুসোনারই গার্ডার, আমিও মাঝে মাঝে একটু মাথায় দিই, ঠিক আছে?
লাগে লাগছে,
আর আমাদের ভোগুকেও দিয়ে দিই।
আমার লাগছে না।
এই দেখো লাগছে তো মা, কোথায় লাগছে তো মা? এদিকে ঘোরো। এবারে দেখো এখানে চারটে ছোট্ট ছোট্ট ক্লিপ আছে, সুন্দর কালার ক্লিপগুলো এখন আমি ভোগুর সামনে দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? দেখি এই যে যে চুলগুলো বেরিয়ে যাচ্ছে, এইদিকে আমার দিকে পুরো ঘুরে বসো, আমার দিকে ঘুরে বসো
এই রেফারেন্ট পড়াবো না,
না।
পড়ালে
এই যে আমি এখন ক্লিপগুলো চুলের সাথে আটকে দিচ্ছি, ঠিক আছে গাইস? দেখো চারটে ক্লিপ চার জায়গায় দিয়ে দেবো, ওর পুচকে পুচকে চুলগুলো নাহলে বেরিয়ে যায় কিন্তু বিশাল। আমরাই বড় মানুষ চুল বেরিয়ে গেলে অস্বস্তি ভাব করি, আর ও তো ছোটো মানুষ, ওর আরোই লাগবে। ওর জন্য আমি সবসময় ওকে ক্লিপ দিয়ে সামনে দিয়ে যতটুকু পারি চুল আটকে দেওয়ার চেষ্টা করি। এই দেখো গাইস, দেখো ভোগুসোনা পুরো রেডি,
আমি রেডি। এবার আমি জামা পরবো।
জামা বাবা।
হ্যাঁ, এবার কিভাবে জামা পরাবো?
এই দেখো এখানটা একটু লেগে রয়েছে মেকআপ। তো চলো ঘোরো এবার, আমি পেছনটা আছড়ে দিই আরেকবার, তাহলেই হয়ে যাবে।
আমার একটু আইশ্যাডো প্যালেট রাখা, আইশ্যাডো প্যালেট
না না আইশ্যাডো প্যালেট লাগায় না, আমরা কি বিয়ে বাড়ি যাচ্ছি? আমরা তো মেলায় যাচ্ছি। এই দেখো বন্ধুরা আমাদের ভোগুসোনা পুরো কমপ্লিট, শুধু জামা প্যান্টটা পরলেই হয়ে যায় ভোগুসোনা, ঠিক আছে?
মেলায় যাচ্ছি।
এই যে ভোগুসোনা আজকে এই হোয়াইট কালার ড্রেসটা পরবে কিন্তু। আর এখন কিন্তু শীত পড়ে গেছে, এত সুন্দর ড্রেস পরেও কিন্তু দেখতে পাবে না লোকে, কারণ ও ও তো সোয়েটার পরে নেবে তাই না, শুধু প্যান্টটাই দেখা যাবে যা, ঠিক আছে?
হাইটা
এই যে একটা সাদা কালার প্যান্ট আর একটা সাদা কালার টপ নিয়ে নিয়েছি ভোগুসোনার জন্য, যেহেতু শীতকাল সব ফুলাতা ফুলাতা জিনিস পরাতে হবে। আর তার সাথে কিন্তু সোয়েটারও আছে, ঠিক আছে?
আমি জামাটাও পরাবো।
আর আমাদের আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু মেলায় গিয়ে, ঠিক আছে বন্ধুরা? আমাদের ভিডিও এখানে এইটুকুই থাক, আবার দেখা হবে মেলায় গিয়ে।
অনেক টাটা।
টাটা।